রে জাকির কা, কি খবর? দেশের খবর আবার রাস নিছু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খবরটা রাখতেছি,
কি মোবাইলে কি দেহস?
মোবাইলে তো দেখতেছি, সব খবর খবর রাখতেছি দেশে যা আছে।
কালকার খবর আছে নি? কালকে কয় তারিখ?
কয় তারিখ? আঠাশ তারিখ।
কালকে আঠাশ তারিখ।
কালকে আঠাশ তারিখের পরিপূর্ণ প্রস্তুতি আছে এবং খবরও আছে আলহামদুলিল্লাহ। কালকা সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীর সাহেবের বিশাল সমাবেশ, হাত পাকা প্রতীকের, এই যে হাত পাকা সাথে নিয়ে রাখলাম, ঠিক আছে?
তোমার তুই আবার লগে লই ওই দেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হিসেবে হাত পাখা প্রতীকের সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল আঠাশ তারিখ বিশাল সমাবেশ।
ভিতরে যান, ভিতরে যান। বিশাল সমাবেশ
সমাবেশ ইনশাআল্লাহ সফল হোক, দোয়া করি। এবং এটার সাথে নাকি জামাত ইসলাম শরীক হয়েছে শুনলাম।
আলহামদুলিল্লাহ, শরীক হয়েছে, আমিও শুনছি, এটা দরকার, ঐক্য হতে হবে।
আমরা চাই ঐক্য ঐক্যবদ্ধ হয়ে ইসলামিক যে কোনো দল ক্ষমতায় আসুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন তো?
তাই সকলে প্রস্তুত থাকবেন, আগামীকালকে চরমোনাই পীর সাহেব হুজুরের ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হাত পাখা প্রতীকের বিশাল সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান সফল করার জন্য সকলেই যার যার অবস্থান থেকে রওনা করেন চলুন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা যাচ্ছি, আপনারাও চলুন।
ইনশাআল্লাহ। চলুন।